জোহার। এই যে আমাদের যে প্রাইমারি স্তর থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত যে কুড়মালি ভাষায় পঠন পাঠনে চালু করার যে দাবিতে ডিআই ডেপুটেশন আজকে, তো আর কিছুক্ষণের মধ্যেই আমাদের শুরু হয়ে যাবে। এখান থেকে আমাদের পুরনো তথ্য অফিস থেকে এখান থেকে র্যালি করে যাওয়া হবে, তারপরে ডিআই অফিসে গিয়ে ডেপুটেশন দিয়ে আর কিছুক্ষণের মধ্যেই শুরু হয়ে যাবে। হ্যাঁ, জোহার। বল বলো বলো কিছু।
হ্যাঁ বলো, কি বলবো বলো?
এই যে আমাদের দাদুকে পাইছি, দাদু কিছু বলবে আজকের কর্মসূচি নিয়ে?
আজকের কর্মসূচি হচ্ছে যে আমরা purulia য় মানে ডিআইকে আমরা ডেপুটেশন দিতে যাচ্ছি, যে কি আমরা এই যে মানে কুর্মী জনগোষ্ঠী একটা বিশাল জনগোষ্ঠী, কিন্তু কুর্মীর যে ভাষা কুড়মালি, সেই কুড়মালি ভাষাটা ধীরে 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 মানে খতমের দিকে হয়ে যাচ্ছে। যার জন্যে যাতে করে আমাদের এই ভাষাটাকে আমরা বাঁচায় রাখতে পারি আর ভাষাটা যাতে করে আমাদের পঠন পাঠনের স্থান পাই, তার জন্যে আমরা ডেপুটেশন দিতে যাচ্ছি। কারণ ভাষা কথাটার মানেটাই হচ্ছে মনের ভাবকে প্রকাশ করা। তো যদি আমরা নিজেদের ভাষাটাকে মানে বাঁচায় যদি রাখতে না পারি, তাহলে আমাদের সংস্কৃতি, আমাদের ধর্ম সমস্ত বিলুপ্ত হয়ে যাবে। যার জন্যে আমরা আজকে মানে ভূমিপাঠ থেকে যাতে করে আমরা মানে উচ্চ স্তরে পর্যন্ত মানে আমাদের এই কুড়মালি ভাষায় পঠন পাঠন হয়, তার জন্যে আমরা ডিআইকে ডেপুটেশন দিচ্ছি সকলকে, মানে এই জন্যে ছাত্রছাত্রীরাকে সবকে আমরা আহ্বান করেছি, ডেকেছি। জোহার।
জোহার। এখনো আমাদের সব গাড়ি এসে পৌঁছায়নি, মাঝ রাস্তাতে আছে, খুব জলদির মধ্যে পৌঁছে গেলেই আমরা শুরু করে দেব। সবাই লাইন দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের এই ছোট ছোট ছেলে মেয়েরা, তার পেছনে থাকবে গার্জেনরা বা অভিভাবকরা। আপনারা মনে রাখবেন, সমস্ত ছাত্র ছাত্রীদেরকে, ছেলে মেয়েগুলোকে প্রথম দিকে থাকবে মিছিলে, আর মিছিলের পেছন দিকে থাকবে গার্জেনরা বা অভিভাবকরা। মনে রাখবেন, কেউ ভুল করবেন না। ছাত্র ছাত্রীদেরকে সামনে রাখবেন এবং তাদের পেছনে আমরা থাকবো সকলেই। আজকের এই গণডেপুটেশনে আমরা purulia জেলার গোটা পশ্চিমবাংলার একটা গতি প্রকৃতি হবে, কি করে প্রাইমারি স্তরে কুড়মালি ভাষায় লেখাপড়া হবে, তার জন্য আজকের এই ডেপুটেশন।
এ তোরা কোথা থেকে এসছিলি রে? কোন স্কুল থেকে? সত্যভামা। ও, কজন এসছি? হ্যাঁ রে, কজন এসছি? এগারো জন। লাইন দিবি, হ্যাঁ, সামনে আর একটু পরে দিবি, হ্যাঁ। হুম, কয়ে।
যতনা আহাত একটা সুশৃঙ্খল বেনা তসনি করে, যাতে একদম দুইটাই লাইন হবে, তাহলে সঠিকভাবে একদম পুরোটা ক্যাপচার হতে।